এ ভিতরে কেউ আছে নাকি? স্যার মনে তো হচ্ছে কেউ নাই, সব শালারা পালাছে।
ধুর মিয়া, আশেপাশে রুমগুলো চেক করা লাগবি, দাঁড়িয়ে থেকে নাই নাই কয়ে কাজ হবি না, দরজা ভেঙে ভেতরে ঢোকো।
বাড়ি ঘরের যে সাইজ দেখিচ্ছি আদৌ কেউ ছিল কিনা, ভিতরে ঢুকতে তো ভয় লাগিচ্ছে।
এত কথা বলো না তো সৈকত, যা বলতেছি তাই করো, প্রত্যেকটা রুম সার্চ করবে। আর আমি সামনের বাড়িগুলো দেখতেছি।
Okay sir. Sir sir এই মুড়ে আসেন, একটা সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে বলতে পারিচ্ছ না?
একজনের লাশ পড়ে আছে, কেউ খুন করে রেখে গেছে।
ইয়ে তাই তো, দেখে মনে হচ্ছে গত রাতে এক খুন করা হয়েছে।
স্যার এখন কি হবে নি? ভিকটিম যদি মরে যায় তাহলে আসল আসামিক ধর্ম কেমনে?
আগে দেখো এটা কেডা, এত তাড়াতাড়ি তো হতাশ হওয়া যাবি না। ঘরে তো মনে হয় অনেক ধস্তাধস্তি হচ্ছে, তুমি ভালো করে চেক করো তো কোনো ক্লু পাওয়া যায় নাকি। আমি সম্রাট স্যারকে ইনফরমেশনটা দিই, অনেকবার ফোন করছিল।
ওকে স্যার দেখতেছি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জব্বার সাহেব বলেন।
স্যার আমরা রামপুরের একটা বাসায় আছি, এখানে রেড দিয়ে কাউকে পাইনি, তবে একটা লাশ পাওয়া গেছে।
বলো কি, লাশের পরিচয় কি শনাক্ত করতে পারছো?
না স্যার, এখনো পরিচয় পাওয়া যায়নি, আর মুখের চেহারাও ঠিক মতো বোঝা যাচ্ছে না।
তাহলে আশেপাশে সিসিটিভি ফুটেজগুলো চেক করেন আর লাশটাকে ময়নাতদন্তের জন্য পাঠাই দেন।
আচ্ছা স্যার, আমি বিষয়টা দেখতেছি, আর কি হয় না হয় আপনাকে আপডেট দেবো নি।
আচ্ছা ঠিক আছে।
কার লাশ পাওয়া গেছে?
গাড়ির মালিকের তথ্য অনুযায়ী রামপুরায় ফোর্স পাঠিয়ে দিয়েছিলাম, ওই জায়গায় একটা মানুষের লাশ পাওয়া গেছে, কিন্তু সেই ডেড বডিকে এখনো শনাক্ত করা যায়নি।
জটিল গেম মনে হচ্ছে, প্রমাণ গায়েব করার ধান্দা।
আমারও তো তাই মনে হচ্ছে, এর পিছনে বড় কেউ চাল চালিচ্ছে।
যত বড় চাল চালুকে শামসুর হাতে ধরা পড়াই লাগবে, ঢাকা শহর রক্তের বন্যা বয়ে দমু।
দেখ দোস্ত, মাথা গরম করিস না, আর কয়টা দিন সময় দে, অপরাধীকে আমি ঠিকই খুঁজে বার করবো।
স্যার মুখ থেকে খালি ষড়যন্ত্র চলছে আমাকে সরানোর জন্য, তা আমার অপরাধ কি? মানুষের ভালো করার জন্য রাজনীতি ঢুকছিলাম, কিন্তু তার বিনিময়ে কি পেলাম?
চাচা মিয়ার বাড়ি এখানেই নাকি?
হ স্যার, দুই বাড়ি পরেই আমার বাড়ি। তা কি হচ্ছে এটি?
এখানে একটা লাশ পাওয়া গেছে, এই বাসায় কে থাকতো?
এ এলাকার সবচেয়ে রহস্যময় বাড়ি এটে, কেরা থাকে কি করে কিছু জানি না, তবে মাঝে মাঝে দুটা লোকে ঢুকতে দেখতাম।
আচ্ছা, গতকালে কি অনাকাঙ্ক্ষিত কিছু ঘটেছে, এরকম কিছু আভাস পাইছিলেন?
তেমন তো কিছু চোখত পড়েনি, তবে রাতের বেলা মাঝে মাঝে একটু উল্টা পাল্টা আওয়াজ শুনছি।
কি ধরনের আওয়াজ শুনছেন?
অদ্ভুত ধরনের আওয়াজ, মনে হচ্ছে কারো উপর হাতুড় দিয়ে পিটাচ্ছে। এখন নিজের খায়ে কেরা অন্যের মোস্তার আবার যাবে, সেজন্য অতটা তোয়াক্কা করিনি। যুগ জামানা যে পরিস্থিতি, অন্যের জন্য আসে নিজের ফাঁসে যাওয়া লাগে।
ঠিক আছে চাচা মিয়া, আপনার নাম্বারটা দেন, প্রয়োজন হলে থানায় ডেকে পাঠাবো।
দেখছেন কোথার সাথে কত কাজের মিল, কয়েকটা সঠিক তথ্য দিছে আর মাঝে মাঝে থানার যাওয়া লাগবি। স্যার আমি সহজ সরল গরিব মানুষ, এলা ঝামেলার মধ্যে যাওয়ার চাই না। আশেপাশে মেলা বাড়ি আছে, তাদেরকে ইনকোয়ারি করেন।
এ এত কথা না বলে নাম্বারটা দেন তো, এমনি আকাশের অবস্থা খারাপ, কুটি আর কাউকে খুঁজতে যাবো, বৃষ্টি নামতে পারে।
শামসুর উপর যে অতর্কিত হামলা হচ্ছে, এটা কে করছে মোল্লা?
বলেন কি, শামসুর উপর হামলা হচ্ছে? কখন, কবে, কোথায়?
এমন ভাব দেখাচ্ছ মনে হচ্ছে কিছুই জানো না। আমাদের সাথে রাজনীতি করে লাভ নাই মোল্লা সাহেব, আমরা চোখ দেখেই অনেক কিছু বুঝি।
অযথা লাইন ব্যাকা করে না, সত্যি আমি কিছু জানি না, আর আমার জানারও ইচ্ছা নাই। এটা সন্ত্রাসীর উপর সন্ত্রাসী হামলা করবে, এটাই স্বাভাবিক। শামসুর প্রোফাইল আমাদের সবারই জানা আছে, কোন জায়গা থেকে উঠে যাচ্ছে।
শামসু আবার ওই লাইনেই ফিরে যাবি। গতকাল গুরু যে কথাগুলো কইছে দেখেননি কি আগুন লাগে। সব কিছু মেইনটেইন করে একটা দল চালান লাগে, এত সহজ না। এখানে যদি ভুল সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে সব উল্টা যাবি।
টানা তিনবারের সেক্রেটারি, এতদিন ভুল হলো না, এখন এসে খুব ভুল বাড়াচ্ছে।
এ আসতে দলের ভিতর প্রতিযোগিতা থাকবে, কিন্তু কারোর উপর অ্যাটাক করা রাজনীতি শিষ্টাচারের মধ্যে পড়ে না। শামসুর উপর যায় তাই অ্যাটাক করার সাহস পাবে না, এটি একটা বড় রাজনীতি চরিত্রে।
সবাই যদি রাজনৈতিক শিষ্টাচার বুঝতো তাহলে দলের মধ্যে এত গ্রুপিংই হতো না, তাহলে বিরোধী দলের সাথে মিটিংও করতো না, আর আন্দোলনে এতদিন চলতো না। আমাদের গোপন যত মিটিং হয় সব হয়ে যায় ফ্লাশ, যার জন্য আর কুল পায় না।
সেলিম, মাথা গরম করে দিও না তো। তুমি কথায় কথায় বলো যে বিরোধী দলের সাথে মিটিং করি, ওদের সাথে মিটিং করে আমার কি লাভ? ক্ষমতা চলে গেলে আমরা সবাই তো বিরোধী দল হয়ে যাবো, তখন মামলা টামলা খাতেই জীবন শেষ। রাস্তার পাগলও নিজের ভালো বোঝে, আর তো আমি এই দল টিকে রাখার জন্য যদি জীবনও দেওয়া লাগে তাতেও আমি প্রস্তুত।
কে কিভাবে কাজ করতেছে সব আমি জানি, খালি নীরব হয়ে আছি, কারণ বেশি নড়াচড়া করলে দলটা ঠিক মতো ধরে রাখা যাবে না। মোল্লা, তোমার কাছে আমার একটা প্রশ্ন ছিল, শামসুর উপর অ্যাটাক করছে কে?
এই ব্যাপারে আমি কিছু জানি না লিডার, আপনার কাছ থেকে আপডেটটা পেলাম। হয়তো এগুলা বিষয়ের আলোচনা তো কোনো প্রশ্নই ওঠে না, নর্মাল বিষয়। আমাদের সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলিচ্ছে ওগুলোর থেকে কীভাবে রক্ষা পাওয়া যায় এই বিষয়ে আলোচনা করা দরকার।
এটা আপনার কাছে ছোট বিষয় মনে হচ্ছে, তদন্ত চলতেছে, কে সাধু কে ষড়যন্ত্রকারী সব বের হবিনি। লিডার, আমরা শামসুকে সেক্রেটারি হিসেবে দেখতে চাই, এটা দলের প্রত্যেক নেতারই মনের ভাষ্য। অযথা এইসব ষড়যন্ত্রকারীদের সাথে মিল দিয়ে দলের ক্ষতি করেন না। শামসু চ্যাংরাটা ভালো, অক্সারা দলের এইসব ঠিক হবে না। এখন বিবেচনা আপনার। উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ভালো মন্দ সব বিবেচনা তো আমারই করা লাগবে, কারণ হেল্প করার মানুষ নাই। আজকের মতো কার্যক্রম এখানে শেষ করলাম, সবাই চলে যাও। ওয়ালাইকুম আসসালাম।
সেলিমের বাচ্চা সেলিম, তোর মুখে যা আসে তাই কোস, তোর একটা ব্যবস্থা করা লাগবি। রাজনীতির মাঠে দুর্বল হলে সবাই মাথার উপর ওঠে।
স্যার, লাশের পরিচয় পাওয়া গেছে। ডালিম নামের যে ছেলেটা গাড়ি ভাড়া নিছিল তারই লাশ। সাথে আর একজন ছিল, কিন্তু তার এখনো কোনো হুদিশ পায়নি।
আশপাশ থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেননি?
সবগুলো ফুটেজ আমাদের কাছে আছে, কিন্তু রাতভর কারেন্ট না থাকার কারণে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না।
আচ্ছা, ওই লোকে কিভাবে মারা হচ্ছে?
মাথায় গুলি করা হয়েছে, .5 mm Russian পিস্তল, 5 ফিট দূর থেকে।
এটা তো আন্ডারওয়ার্ল্ডের কিলারের কাছে, রাশিয়ান পিস্তল তো যার তার কাছে থাকার কথা না। সম্রাট, আমার তো মনে হয় সবকিছু পরিকল্পিতভাবে করা হচ্ছে, এই জন্য প্রমাণ লোপাট করছে। থাক, চলে গেলাম, নিজের কাজ নিজেরই করা লাগবে, এটি অন্য খেলা চলিচ্ছে।
আচ্ছা যা। জব্বার সাহেব, গাড়ির মালিককে আবার জিজ্ঞাসাবাদ করেন তো, দেখেন তো কোনো কুলো বার হয় নাকি।
Okay sir.
আর সৈকতকে এখনই গাড়ি বের করতে বলেন, আমি মেডিকেলে যাব, ডাক্তারের সাথে কথা বলতে হবে।
ঠিক আছে স্যার, বলতেছি।
কি ব্যাপার চাচা, সাধুকের মতো সাদা ড্রেস পরে আছেন, রেডি তো হন নাই?
কুটি যাবো, এত পারাপারি করিচ্ছু কে? কি কাম আছে?
উকিলের সাথে কথাই হলো না, তারপরে পার্টি অফিসে যাওয়া লাগবি, 5 দিন ছিলাম না।
উকিলের সাথে আমি কথা কছি, করছে ওগুলা কাগজপাতি তুলে হিয়ারিং এর ডেট লিচ্ছি, দেখা না করলে হবে।
দেখা করে কয়েকটা টাকা দিয়ে আসি, তাহলে কামটা টাইট হবে নি। ওই একটা মেম্বার মানুষ, এতদিন জেলে থাকা তো ঠিক হবে না।
এগুলা মাদক মামলা তো, হিয়ারিং এর ডেট পাইলে জামিন হয়ে যাবি, অত চাপ লওয়ার কিছু নাই। আমার ফোনের একটা ওয়েট আছে না বে, এগুলা ছোটোখাটো বিষয়ে যাওয়া লাগে।
কামের কাম হবি, খালি লেট হবি এ আর কি। তো চলেন পার্টি অফিসে যাই।
পার্টি অফিসে যায় কি করবো, সব তো ঠিকঠাকই আছে, মিটিং মিছিল ওরা চালাচ্ছেই। মোল্লা ভাই বারবার কষে অত লাফালাফি করে না, হুট করে সরকার উল্টে গেলে না পুলে সেরবার পাবে না। এই জন্যই তো কইলাম ঢাকা তারও কয়দিন থাকে যায়, তোর জেদের জন্যই তো আসা লাগলো।
আশা লাগলো খালি ডনের জন্য, আমি ছাড়া কেটে জামিন করবি। অনেকবারই টেরাক রিকোয়েস্ট করলাম, কিন্তু কোনো কথাই শুনলো না। তার মধ্যে দলের দুসময় চলিচ্ছে, একবারে মিসিং হলে ওরা মাইন্ড করবি।
তোর যদি যাবার মন চায় যা, আমি কিন্তু কাটকে রাখছি। জান নাই কোনো গতি তাক বানায় সহসভাপতি, আমাক বানাচ্ছে সেটা, অত চাপ আমি লিবার পারবো না। তুই অর্গের সাথে মিশে যা, আর যদি কিছু কয় চোখের তো প্রমাণ আছেই। কয়েকটা দিন দৌড়াদৌড়ি করে আমার শরীরের অবস্থা খুবই খারাপ, একটু না রেস্টে যাওয়া লাগবে।
আচ্ছা তাহলে রেস্ট করেন, আর বিকেলে উকিলে ফোন দিয়ে শোনেন কাগজপাতি সব রেডি করছে নাকি।
আচ্ছা শুনবনি, ওডলে তোর চিন্তা করা লাগবি না। তাহলে এখন যা, পরে দেখা হবে নি।
ঠিক আছে থাকেন, গেলাম।
টানা সকাল বিকেল প্রোগ্রাম করে তার জীবন চলে না মাস্টার।
টানা প্রোগ্রাম দেওয়ার কারণে বিরোধী দল বাড়াচ্ছে না, না হলে যে এর মধ্যে কত দুর্ঘটনা ঘটল নি ভাই সেটা আমি বুঝিচ্ছি। আলমগীর চেয়ারম্যানকে ধরার পর 2 দিন কিংকা আতঙ্কে ছিলেন, এটি লোকজন জড়ো হচ্ছে, ওটি লোকজন জড়ো হচ্ছে। আমরা যদি সক্রিয় অবস্থানে না থাকি তাহলে পুলিশ কেমনে বরে পারবি? একটা জেলা তার কতই পুলিশ থাকে। পরিস্থিতি আস্তে আস্তে ঢিলি হয়ে যাচ্ছে, আর মাত্র কয়েকটা দিন।
আমার তো মনে হচ্ছে এরা অন্য প্ল্যান করিচ্ছে, কারণ মাঠে তো এরা বরে পাচ্ছে না। তার মধ্যে পুলিশ আমাদের সাথে আছে, এতে করে সাহসও বেড়ে গেছে। তে শামসুর সাথে কি আর কথাবার্তা হয়েছে? চ্যাংরা ঢাকাত গেলে তো আর কোনো খোঁজই পাই না।
গত রাতে মানিকের সাথে কথা হলো, শামসুর উপর নাকি অ্যাটাক হয়েছে।
কি বলো, দেখি শামসুকে একটা ফোন দেই তো।
চাচা, শফিক আর তোতা তো এলাকার মধ্যে ঢুকছে।
শালাক তালে এটা স্যাক দেবনি, পার্টির সেক্রেটারি হয়ে তালবাহানা করে।
যতটুকু শুনতে পারছি ডনেক ছাড়ানোর জন্য ইমার্জেন্সি ভাবে আসছে। তো তা কিন্তু একটা উচিত শিক্ষা দেয় লাগবি, মিছিল মিটিং এ গেলে নেতাকর্মীরা ক বলা করে।
করবি তবে, একটা অযোগ্য লোক এক বানাছে পার্টির সেক্রেটারি। তো তার দায়িত্ব মাস্টারের উপর আছে, তাই যে সিদ্ধান্ত নিবি সেটাই। তে ছেলেপেলে কি রেডি করছো? আর একটু পর কিন্তু বের হওয়া লাগবে।
লোকজন তো খুব হয়রান হয়ে গেছে, সকাল বিকেল প্রোগ্রাম, এত লোড তো নিয়ে আবার ইচ্ছে না। সকালবেলা রিয়াদার মনিরে কল দিলাম, তা করছে চ্যাংরা ম্যাংরাই নাই, 50 জন হয় কঠিন। এরকম টানা প্রোগ্রাম হলে কি চ্যাংরা ম্যাংরা থাকে, ভয় চলে গেছে।
যাই যে কয়টা পারে সে কয়টা নিয়ে আসবে কম, মিছিলটা ধরে রাখা লাগবে, এটাই আমাদের উদ্দেশ্য। বেশি না, আর 2 দিন কভার করতে পারলে বিরোধী দলের মাঠে নামার সাহস পাবি না। প্রত্যেকটা ইউনিট থেকে চাইছে মুছে 100-200 লোক হবি না।
হয় না কঠিন, যাই যা নিয়ে এসেছিল তার অর্ধেকই নিয়ে এসে পারবি না।
যে কয়টা পারে ওই কয়েকটাই আনো, কত চাপ দেওয়া হচ্ছে না তো। মাস্টার, সকালকার প্রোগ্রামটা না হয় ক্যান্সেল করে দাও, শুধু বিকালবেলা করি। যেহেতু ছেলেপেলেও অনেক কমে গেছে, একবারে কম লোক নিয়ে মিছিল করলে খারাপ দেখা যায়।
তাহলে আজকে মিছিল শেষেই সবাইকে বলে দেবনি, এখন থেকে বিকাল করেই টানা প্রোগ্রাম চলবি। এ যা যা তাড়াতাড়ি সবাইকে বের কর, সময় বেশি নাই।
আচ্ছা চাচা, যাচ্ছি।
চেয়ারম্যান সাহেব, কাগজপাতি তো সব দেখলাম। এই স্যাংরা এর আগে অনেকবার মাদক মামলায় জেলে ঢুকছে, আর রানিং তিনটা মামলা চলিচ্ছে সব মাদকের ওপর।
হ, আগে সারাদিন এগুলোর মধ্যে আসছিল, পরে বাড়ির লোক ধরছে, এবার বলে ভালো হয়ে যাবে। আমি কিছু টেকাতে ব্যবসার মধ্যে ঢুকে দিমু।
এগুলো তো সব ব্যবসায়িক মামলা, খাওয়া আর বেচার মধ্যে অনেক পার্থক্য আছে।
কঠিন দেখেই তো আপনার কাছে যাচ্ছি, কিভাবে বার করা যায় সেই ব্যবস্থা করেন।
সমস্যা নাই, ব্যাট তো প্রথম হিয়ারিংয়েই করা যাবে, কিন্তু খরচাপাতি একটু বেশি হবে।
তে কয় টাকা লাগবে?
উকিল সহ 15,000 টাকা লাগবে, জামিন হওয়ার পরে দিয়েন।
হেস ভাই, বেশি হয়ে গেল। এই মাদক মামলাত 15,000 টাকা লাগে নাকি?
খরচ 2 টাকা বেশি হলেও জামিনের গ্যারান্টি আছে, জামিন না করতে পারলে আটানাও দেওয়া লাগবে না। খাওয়ার মামলাতে অ্যারেস্ট হলে 5,000 টাকায় জামিন করে দিলাম নি, কিন্তু ওই তো ব্যবসায়ী।
আচ্ছা, টাকা আপনি 15,000ই দিব, কিন্তু সময় লাগবে কয়দিন সেটা কন।
আজকে তো 9 তারিখ, 20 তারিখের মধ্যেই ওর জামিন হয়ে যাবে।
দিন একটু বেশি হয়ে যাচ্ছে, 5 দিন আগে ঢুকছে, আবার করছেন 11 দিন লাগবে, তাহলে তো 16 দিন হয়ে যাচ্ছে। জেলের মধ্যে থাকা কঠিন না, ওই সারাদিনই কান দিচ্ছে।
কাগজপাতি প্রসেসিং করতে একটু সময় লাগবে, এত তাড়াতাড়ি তো আর ডেট নেওয়া যায় না। তবে আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো যাতে দিন আরও কমে আনা যায়। এখন যদি অনুমতি দেন তবে আপনার মক্কেলের কাজ আমি শুরু করতে পারি। জামিন হবি 15,000 টাকা বুঝে দিয়ে অক নিয়ে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি কার্যক্রম শুরু করে দেন, আর ডেট কবে পরে সেটা আমাকে জানায়েন।
ঠিক আছে, জানামুনি।
গাড়ি পর্যন্ত চালান শিখতে পারলু না, চেংরা বয়সে এলে চালান শিখতে পারিস না।
চেকম্যান তো চাই, কিন্তু মোল্লা ভাই তো হাত দিবে দেয় না, খালি কয় অ্যাক্সিডেন্ট করে মরবো। তে উকিলের সাথে যে কথা করলেন কি করলো, কবে দিল জামিন করে দিবি?
20 তারিখের আগে জামিন হয়ে যাবে, হেরিংয়ের ডেট পড়তে যে কয়দিন লাগে। মাদক মামলাত বেশি জেল খাটা লাগে না, উকিল না ধরলেও 3 মাসের মধ্যে বাইর হয়ে আসে।
এবার ইচ্ছার বিরুদ্ধে গেছে তো তাই জেলে থাকা পারিচ্ছে না, খালি কান দিচ্ছে। আপনি তো ইউনিয়ন পরিষদে যাবেন, তাহলে আমাকে একটু বালুর পয়েন্টে নেমে দিয়ে যান।
না বে, আমি বাড়ির যাবো, গোল্লার থেকে পয়েন্ট হিসাব বুঝে লওয়া লাগবে। আর তুই এখন পয়েন্টে যা কি করবো? শালা তোকের কামের কোনো দিল ঢপই না, এখন পর্যন্ত থানার টাকা দিতে পারলাম না, কখন বেনে ওসি ফোন দেয়।
মোল্লা ভাইয়ের কাছে সব টাকা রেডি আছে, খালি যাওয়া মাত্র আপনি পেয়ে যাবেন। নে চলেন, আমিও বাড়ি যাবো, সকাল থেকে না খেয়ে আছি, সেই কিনে লাগছে।
কেরে ডন, কেঙ্কা আছো?
তুই আচ্ছু দেখবে আর আমি তো বিশ্বাসই করে পারছি না।
না আসলাম, ওয়ার্ডের মেম্বার জেলে যাচ্ছু, দেখা সাক্ষাৎ না করলে কিরম হয়? শুনলাম মাদক মামলায় নাকি ধরছে, তোর চরিত্র চেঞ্জ হলো না রে?
না বে, আমাকে ফাঁসান হচ্ছে, তোর কি বিশ্বাস হয় আমি এখন অল্লির মধ্যে আছে?
কুত্তার লেজ যেমন সোজা হয় না, নেশাখোরকে চরিত্র পরিবর্তন হয় না। তোর ধান্দাই তো 2 নম্বর পথের টাকা ইনকাম করা, টেরা মনে হয় করবার দিচ্ছে না দেখে এই পথ ধরছো।
এ আনালে মুখ সামলা কথা ক, আমি একজন জনপ্রতিনিধি, একটা ওয়েট আছে। জনগণ হামাক ভালোবেসে ভোট দিছে, আমি কি তাদের সাথে গাদ্দারি করে পারিবে? টেরার কাছ থেকে শুনিস বে, এতদিন ধরে তো মেম্বারি করেছি, কোনো ক্লেম আছে নাকি? দেলুর সাথে বসে আছিলাম, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, কচ্ছে তুই মাদকের শেল্টার this.
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করিস না, জাতি জানা গেছে তুই কি জন্য জেলে যাচ্ছ। মিজানও তো স্পটে আসিল, সেঙ্গাটাও অল্পের জন্য বেঁচে গেছে, তাছাড়া উইও তো কট খেলনি। তোক দিয়ে ওয়ার্ডের কোনো উন্নয়নই হবি না, জনগণ বুঝে পারছে।
মিসেই যেন উলট পালট কথা কইস না, আগে জেল থেকে বাড়া বাদ দে, তারপর দেখিস কি উন্নয়নটা করি। দুই তিনটা রাস্তার কাম চলে যাচ্ছে, খালি আমি বাইরে হলেই কাজ শুরু হবে।
যা কামাই করা এবারই করে নে, এরপরে তোর মেম্বার হবার পারবো না, জনগণ ভুল বুঝে পারছে।
কে রে, তুই কি আমাকে দেখতে যাচ্ছ না ঠেস মেরে কথা কর জন্য যাচ্ছ?
যেটা সত্যি সেটা করলাম, তুই যদি এখন ঠেস মারা কথা মনে করিস, তুই আমার উপকার না করলেও বন্ধু হিসাবে আমি তোর ভালোই চাই। কিছু খাবার আর আম লেগে দিছি, ওলি তুলে নিস, তে থাক গেলাম।
করলো কি, আমার জন্য আবার খাবারও নিয়ে যাচ্ছে, এত ভালো হলো কবে থেকে? আচ্ছা দোস্ত যাও, জেল থেকে বাইর হলে দেখা হবে নি।
প্রিয় জনতা পার্টির নেতৃবৃন্দ এবং সহযোদ্ধা, আমাদের এই টানা প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আগের চেয়ে পরিস্থিতি এখন অনেকটা শান্ত, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি শুধুমাত্র বিকাল করেই প্রোগ্রাম চালু রাখব।
আশা করছি পূর্বের দিনগুলোর মতো আগামীতেও আপনাদের উপস্থিতি এরকমই পাবো। আপনাদের সবার জন্য জিলাপি আর নেমকির ব্যবস্থা করা আছে, প্যাকেটগুলো নিয়ে তারপর যাবেন। এ তাড়াতাড়ি দিয়ে দে সবাইকে প্যাকেট।
আজকে জিলাপির ব্যবস্থা করাতে চ্যাংরা ব্যাংরা খুব খুশি হয়েছে, ভুল হয়েছে, বিগত দিনেও দেওয়া লাগলো নি।
প্রত্যেকটা নেতাকর্মীর হাতেই তো টাকা দিছিলাম, আবার জিলাপির ব্যবস্থা করলে ডবল খরচ হয়ে গেল না নি? কেউ তো টাকা বের করে না, যত খরচ সব আমার।
তোমার সেক্রেটারি থাকলে তো অর্ধেক অর্ধেক খরচ করবে পারলেনি, কিন্তু ওই শালা তো চোর, ওই তো এলাকাতে যাচ্ছে, ওকে এবার ধরা লাগবি।
রাজনীতি করলে পার্টি অফিস আসাই লাগবি, ওর পিছে ঘোরা লাগবি না, উই এসে ধরা দিবি।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
এ সিটার, কোথায় বাড়ালু তুই?
কি যে কন্যা ভাই, চোখ দেখে বুঝতে পারছেন না।
তোর চোখ দেখে কি করবো বে? দলের এই দুঃসময়ে ঢাকাত গেছো চোখ ঠিক করবে। আর হেড অফিসে কমপ্লেন চলে গেছে, খালি এই পরিস্থিতিটা পার হোক, তারপরে দেখিস নি কি হয়।
আমি কি এমনি গেছি? ডাক্তার আমেরিকার যাবে সেজন্য এমার্জেন্সি ভাবে যাওয়া লাগছে, বিষয়টা বুঝতে হবে। কাল থেকে মিছিল মিটিং যা আছে সব করবো নি।
তোর মিছিল তুই করবো, আমাদের সাথে কোনো রকম অ্যাড হবো না।
একই দলের থেকে যদি দুটো মিছিল বাই করি তাহলে মানুষ বুঝতে পারবি না আমাদের মধ্যে গ্রুপিং চলতেছে।
বগুড়াবাসী বুঝা গেছে তো তার সাথে আমাদের গ্রুপিং চলিচ্ছে। তুই আর শফিক আমাদের আশেপাশে থাকবো না, না হলে কিন্তু সেক্রেটারি বুঝবো না, একেবারে কোবান শুরু করে দেবো। যা এর থেকে যা, তোর সোপা জানার না দেখি।
পার্টি অফিস আপনার একলার নাকি যে এইভাবে তারা দিচ্ছেন?
এ তুই কি মার খাবো? হাতটা নষ্ট করবে চাচ্ছি না, ভালো মতো চলে যা। শালা তো করিস সিন্ডিকেট রাজনীতি, দলের সমস্যা হলেই পলাশ। কয়েকটা দিন খালি যাবার দে, তোর পিছন দিয়ে যদি বাস না দিচ্ছি আমার নাম হাবিব না। যা এর থেকে, শালা ব্যাগ কেলে এখনো দেরে আছে।